আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব ৭ম শ্রেণি গণিত 2025 সাল নতুন বই অনুশীলনী 4.2। আমরা এখানে 11 এবং 12 নম্বর দুইটা কোশ্চেন সলভ করব। ভাগ করতে গেলে আপনার দেখবেন যে মান কি একটা দিয়ে ভাগ করতে হবে নাকি দুটা দিয়ে ভাগ করতে হবে। যদি একটা দিয়ে ভাগ করতে হয় তাহলে আপনি নিচে নিচে ভাগ করবেন, আর দুটা দিয়ে করলে আপনাকে ওই বড় পদ্ধতি আসতে হবে। শুরু করলাম 11 নম্বর কোশ্চেনটা দিয়ে। তাহলে বলছে এই রাশিকে সেকেন্ড রাশি দ্বারা ভাগ করুন। তাহলে 3x square, আপনি ডিরেক্টলি কিন্তু মানটা উঠায় নেবেন, এটা উঠাবেন না, আপনি কিন্তু কখনোই অঙ্কটা উঠাবেন না, ডিরেক্টলি অঙ্কটা করে দেবেন। 3x square y square দিয়ে ভাগ করবেন আপনি 15x cube y cube plus 12x cube y square minus 12x 5 y to the power cube. Okay, এখন দেখেন আপনি ফার্স্ট থেকে আসেন, এখান থেকে দেখেন চেক করে দেখেন 3 15-র মধ্যে কবার যায় 5 বার, তাহলে 5 লেখেন। দেন আছে x square x cube, তাহলে x square x cube এর মধ্যে কবার কাটাকাটি করলে একটা এক্স থাকে, তাহলে এখানে লেখেন x। Then y square y cube এর মধ্যে ওয়াই কিউব বাই হল ওয়াই স্কোয়ার, একটা ওয়াই থাকবে, এটা ওয়াই লেখেন, গুণ করে দেন। আবার চেক করে 5 3 15, এক্স গুণ এক্স এক্স কিউব মানে এক্স গুণ x square x cube, y square into y y cube. এই একটা পাইছেন, একটা গুণ হয়ে গেছে, আর কেউ এখানে নাই। ওকে, যাচ্ছি আমরা পরের মানটাতে। একটা গুণ একটা ছিল, একটা হয়ে গেছে। দেখেন এভাবে করলে কিন্তু একটু কষ্ট হয়ে যায়, অনেকে এভাবে করে, আমি এই জন্য দেখালাম, পরে আবার এই মানটা না আনতে হবে, আবার গুণ করতে হবে। আমি এই জন্য এভাবে না বলে এই টাইপগুলো কি করবেন আপনি, দেখেন ডিরেক্টলি আপনি করবেন যে 15 এক্স কিউব ওয়াই কিউব, 15 এভাবে না করে আপনি এভাবে করলে ভালো হবে এই টাইপটা, plus 12 x cube y square minus 12 x 5 y to the power cube by এখানে আছে হলো 3 x square y square. তাহলে আপনি কিন্তু অঙ্কটা ডিরেক্টলি এভাবে করবেন, আপনি এখান থেকে মানটা ভাগ করে দেন, তাহলে 15 এক্স কিউব ওয়াই কিউব, চাইলে আপনি একবারে ভাগ করতে পারতেন, 3 x square y square plus plus বসে গেল, বাট সবাইকে ভাগটা পাস করে দেন, 12 এক্স কিউব ওয়াই স্কোয়ার নিচে হলো 3 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে আছে হলো মাইনাস 12 x 5 y to the power cube, এখানে আছে 3 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। 15কে 3 দিয়ে ভাগ করলে 5, এক্স এর কিউবকে এক্স ভাগ করলে এক্স, ওয়াই কিউবকে ওয়াই ভাগ করলে ওয়াই, এক্স কিউবকে এক্স দিয়ে ভাগ করলে এক্স, ওয়াই কিউবকে ওয়াই ভাগ করলে ওয়াই, এখানে বসে গেছে 3 4 12, এক্স স্কোয়ার কাটলে হলো এক্স, ওয়াই স্কোয়ার কাটলে কাটাকাটি, এক্স এক্স কিউবকে এক্স স্কোয়ার ভাগ করলে এক্স আর ওয়াই কাটাকাটি হয়ে গেল, মাইনাস বসে গেল, 3 4 12 বসে গেল, আর এক্স 5 এখানে এক্স স্কোয়ার, তাহলে এখানে এক্স কিউব থাকবে, ওয়াই কিউব ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই কিউবকে যদি আমরা ওয়াই স্কোয়ার দিয়ে ভাগ করি একটা ওয়াই থাকে। এই হলো আমাদের 11 নাম্বার কোশ্চেন অ্যান্সারটি। আশা করি বুঝতে পেরেছেন। এই যে একটা math ছিল।
আমরা করব 12 নম্বর কোশ্চেনটি। এটাও একই রকম, আপনি ডিরেক্টলি কিন্তু math টা উঠাই নেবেন। 2 এটা লিখে নেন এখানে 6x8 y to the power 6 z minus 4 x 4 y to the power cube z square plus 2 x square y square z square by হলো 2 x square y square z। সবাইকে মানটা ভাগ করে দেন, তাহলে এখান থেকে হলো 6x8 y 6 z by হলো 2 x square y square z minus 4 x 4 y cube z square by হলো 2 x square y square z plus 2 x square y square z square by হলো 2 x square y square z। প্রত্যেকে ভাগ করে দেন, 6কে 2 ভাগ করলে 3, দেন x8 x square মানে ভাগ মানে বাদ দিবেন, তাহলে 8 থেকে 2 গেলে এক্স এর পাওয়ার 6 থাকবে, y 6 y 2, 6 থেকে 2 গেলে ওয়াই পাওয়ার 4 থাকবে, জেড জেড বাদ হয়ে গেল, 2 দুগুণ 4, এক্স 4 এখানে 2, তাহলে একটা এক্স থাকে দুইটা, ওয়াই 3 ওয়াই 2, তাহলে 3টা থেকে 2 বাদ দিলে থাকবে একটা, জেড স্কোয়ার জেড, তাহলে উপরে হলো জেড স্কোয়ার, এখানে জেড মানে 1 একটা, 2 থেকে 1 গেলে একটা জেড থাকবে, এখানে 2 2 বাদ, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বাদ, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার বাদ, উপরে জেড স্কোয়ার নিচে একটা জেড, তাহলে এখানে থাকবে হলো প্লাস জেড। এ হলো আমাদের 12 নাম্বার কোশ্চেন অ্যান্সারটি। আশা করি বুঝতে পেরেছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফিজ।